নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগতম। আরও একটি ট্রান্সফার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি এবং যেমনটা জানেন যে Mohun Bagan এবং কেরালার মধ্যে একটা সোয়াপ ডিলের কথা চলছে এবং Mohun Bagan যে Pritam Kotal-কে সোয়াপ ডিলে নিতে চায় সেটা এক প্রকার নিশ্চিত। তবে কাল গতকাল খেলনামের ভিডিও দেখে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে Kerala Blasters কিন্তু দুই ফুটবলারকে এই মরশুমে নিতে চাইছে Mohun Bagan এর Mohun Bagan এর থেকে, কিন্তু Mohun Bagan কিন্তু একজন ফুটবলারকে ছাড়তে আপাতত রাজি হয়েছে। যদিও সেই দুই ফুটবলার কাকে চাইছে Kerala Blasters সেটা কিন্তু নিশ্চিত নয়, তবে তারা যে আক্রমণ ভাগের প্লেয়ার নয় সেটুকুনি নিশ্চিত। এবং মনে করা হচ্ছে যে অপশানের কথা Kerala Blasters অ্যাটলিস্ট ভাবছে সেটা হচ্ছে কিন্তু অভিষেক সূর্যবংশী। তবে এখনও বলছি ফুটবলারের নামটি নিশ্চিত নয়, অভিষেক সূর্যবংশী হতে পারেন এক ফুটবলার এবং গ্লেন মার্টিন্স। Mohun Bagan খুব সম্ভবত গ্লেন মার্টিন্সকে ছাড়তে চাইলেও অভিষেক সূর্যবংশীকে ছাড়তে নারাজ বলেই জানা যাচ্ছে। তবে Kerala Blasters এই সোয়াপ ডিলটার জন্য কিন্তু এই দুই ফুটবলারের পেতে কিন্তু আগ্রহী এবং তারা চাইছে কিন্তু এই দুই ফুটবলারের বদলেই কিন্তু Pritam Kotal-কে দলে দলে ছাড়তে, Mohun Bagan এর জন্য ছাড়তে। তবে এখানে একটা টুইস্ট আছে, গত একদিন বা দেড় দিন ধরে কিন্তু East Bengal ও কিন্তু Pritam Kotal-কে অফার দিয়েছে এবং East Bengal ও চাইছে কিন্তু এই Pritam Kotal তাদের দলে আসুক। এখনও যদিও সে বিষয়ে পোক্ত খবর না থাকলেও East Bengal যে যায় সেটা অনেক জায়গা থেকে আমরা কিন্তু জানতে পেরেছি, অনেক সোর্স থেকে। দেখার বিষয় শেষ পর্যন্ত Mohun Bagan এই অভিষেক সূর্যবংশী বা গ্লেন মার্টিন্সের দেয় না, শুধুমাত্র গ্লেন মার্টিন্সের বদলেই Pritam Kotal-কে পেতে সক্ষম হয়। যদিও Kerala Blasters কাদের বদলে চাইছে এই দুই Pritam Kotal-কে ছাড়তে রাজি সেটা যদিও সরকারিভাবে জানা যায়নি, তবে শোনা যাচ্ছে যে অভিষেক সূর্যবংশী এবং গ্লেন মার্টিন্স এই দুই ফুটবলারকে কিন্তু চাইছে। আর Mohun Bagan সেক্ষেত্রে শুধুমাত্র গ্লেনকে ছাড়তেই রাজি, অভিষেক সূর্যবংশীকে নিয়ে তারা কোনো রকম ভাবনা চিন্তা করতেও রাজি নয়। আর অপরদিকে East Bengal কিন্তু আবার Pritam Kotal-কে পাওয়ার আশা নেমে পড়েছে। দেখার বিষয় শেষ পর্যন্ত কী হয়, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।